সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো ঝাঁকানাকা একটা নাস্তার রেসিপি, ডিম আর পাউরুটি দিয়ে মজাদার একটি সকাল বিকালের নাস্তা। তো সবাই আমার পাশে থাকবা আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবা। তো প্রথমে একটি বাটি নিয়ে নিতে হবে নাস্তাটা তৈরি করার জন্য। তো বাটিতে দুইটা ডিম ভেঙে নেব, চাইলে তোমরা একটিও নিতে পারো, আমি দুইটা ডিম নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব আমি 2.5 টেবিল চামচ চিনি। তো তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে তোমরা 3 টেবিল চামচ চিনি দিতে পারো। আমি কিন্তু একটু কম খাই, এর জন্য 2.5 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে ফেটে নিতে হবে ডিম আর এই চিনিটা। যতক্ষণ না ভালো ফোম একটা হয় ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো এই দেখো ডিমটা ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি, খুব সময় ধরে ফেটাতে হবে। তারপর ফেটানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো তোমরা এখানে তরল দুধ তো দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি গুঁড়ো দুধটা দিলাম, আর যদি তরল দুধ দাও তাহলে কিন্তু এই পাউরুটির ভিতরে একটা কেদা কেদা মানে খেতে লাগবে, ভালো লাগবে না। এর জন্য আমি শুকনো গুঁড়ো দুধটাই দিলাম। তো অবশ্যই গুঁড়ো দুধটাই দেওয়ার চেষ্টা করবা, তরল দুধ স্কিপ করলেই ভালো হয়। তো ভালোভাবে আমি এই ডিমের সাথে তরল দুধটা এই গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। তো এমনভাবে ফেটাতে হবে যাতে এই গুঁড়া গুঁড়া ভাব জানি না থাকে। তারপরে এখানে আমি নিয়ে নিলাম পাউরুটি। এখানে আমি পাউরুটি নিলাম, নিয়ে তারপরে এখানে মাঝখান দিয়ে কেটে নেব। তো পাউরুটির দুইটা একসাথে পাউরুটি নিয়ে আমি মাঝখান দিয়ে এই যে কেটে নেব সুন্দর করে। তো তোমরা এভাবে কেটে নিবা। তো দেখো আমি কিভাবে কেটে নিয়েছি, চাইলে তোমরা না কেটে ওটাকে ভেজে নিতে পারো। তো আমি সবগুলো পাউরুটি এভাবে কেটে নেব একটা ছুরির সাহায্যে। তো এই দেখো এভাবে আমি কেটে নিয়েছি, আর এভাবে কেটে নিলে না এটা খেতে আরও বেশি মজার হয়। তো তারপর আমি ফ্রাই প্যান নিয়ে নিলাম এখানে, সরি এটা ফ্রাই প্যান না, এটা কড়াই। তারপর এখানে কড়াইটা যদি একটু গরম হয় এখানে দিয়ে দিব ঘি, 2 টেবিল চামচ। ঘি না থাকলে তোমরা তেল দিতে পারো, কোনো সমস্যা নেই। ঘি দিলে খেতে অসম্ভব মজার হয়। তারপরে এই পাউরুটি ডিমের এই মিশ্রণের উপরে দিয়ে ডুবিয়ে নিতে হবে। তার চামচ দিয়ে আমি একটু উল্টে পাল্টে এটাকে চুবিয়ে নেব যাতে ডিমটা বেশি না খায়। তারপরে এখানে আমি দিয়ে দিব এই পাউরুটিগুলো। তো জালটা একবারে লো রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে, ডিমটা কাঁচা থাকবে। তো পাউরুটিগুলো আমি দিয়ে দিলাম। এখন সব পাউরুটিগুলোই দিতে হবে যদি জায়গা থাকে, আর জায়গা না থাকলে অবশ্যই 2টা 3টা করে ভেজে নিতে হবে। তো আমি 5-6টার মতন দিয়ে দিব। দিয়ে তারপর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যা ভিডিওটা যাতে পৌঁছে যায়, সবাই যেন আমার ভিডিওটা দেখে। তো আমার এই চ্যানেলে কিন্তু নতুন নতুন রেসিপি তোমরা পাবা, চাইলে তোমরা ভিজিট করতে পারো।
তো যখন পাউরুটিটা একটু হয়ে যাবে নিচটা উল্টিয়ে দিতে হবে। নিচটা হয়ে গেলে আমি একটু উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার চলে আসছে, আর বেশি কিন্তু পুড়ে যায় না। তো এভাবে সবগুলো পাউরুটি আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব যাতে সুন্দর একটা কালার চলে আসে। তো এই দেখো সবগুলো পাউরুটি আমি ভেজে নিলাম। দেখো কত সুন্দর কালার চলে আসছে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনও তোমরা দিতে পারবে, আবার বিকেলের নাস্তাও তোমরা খেতে পারবে। অসম্ভব মজার খেতে হয়। তো সবগুলো পাউরুটি পিস আমি উঠিয়ে নেব। তো এই তো সবগুলো পাউরুটি পিস আমি উঠিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার চলে আসছে, আর এটা খেতে অসম্ভব মজার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।